আজ এমন একটা বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি যেটা নিয়ে সারা বিশ্ব তোলপাড়। নিউজ চ্যানেল থেকে শুরু করে যে কোনো নিউজ পেপারে প্রতিদিন ঘন্টার পর ঘন্টা চলছে ডিবেট, এত উত্তেজনা আমেরিকার ভোট। এবং খুব সম্প্রতি তার ফলাফলও আমরা জেনে গেছি, দ্বিতীয়বার প্রেসিডেন্ট হলেন ডোনাল্ড ট্রাম্প। কিন্তু কখনো ভেবে দেখেছেন যে আমেরিকা নিয়ে কেন এত উত্তেজনা, কেন এত উন্মাদনা আমেরিকার ভোট নিয়ে, কারণটা কি? চলুন আজকের ভিডিওতে সেই বিষয়গুলোকে নিয়েই আলোচনা করব। দেখতে থাকুন আজকের ভিডিও। প্রথমেই যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে আমেরিকার জিডিপি। গোটা বিশ্বের যা জিডিপি তার 25% আমেরিকার। তাহলেই ভেবে দেখুন দেশটি অর্থনৈতিক দিক থেকে দানবাকৃতি। এবং ছোট্ট করে বলে নিয়ে জিডিপি বিষয়টা কি। জিডিপিকে ইংরেজিতে বলা হয় গ্রস ডোমেস্টিক প্রোডাক্ট, অর্থাৎ সারা দেশ জুড়ে সারা বছর যা যা কিছু উৎপাদন হচ্ছে সারা বছরের যে হিসেবটি সেটাকেই বলা হয় জিডিপি। তাহলে আর্থিক দিক থেকে ক্ষমতাশালী এই দেশটির প্রতি নজর তো সকলের থাকবেই, কারণ বিশ্বের অর্থনৈতিক ক্ষেত্রে এই দেশটির প্রভাব কতটা গুরুত্বপূর্ণ হতে পারে আপনারা ভেবে দেখুন। পরের যে কারণটি সেটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, সামরিক ক্ষেত্র। সামরিক ক্ষেত্রে আমেরিকা হলো সুপারম্যান। গোটা বিশ্বে সামরিক ক্ষেত্রে যে পরিমাণ বিনিয়োগ হয়, যে পরিমাণ বরাদ্দ হয়, সেই সমস্ত অঙ্কগুলোকে যদি এক করা যায় তার 39% শুধুমাত্র আমেরিকার বিনিয়োগ। প্রতি বছর আমেরিকা সামরিক ক্ষেত্রে $880 বিলিয়ন ইনভেস্ট করছে সামরিক উন্নয়নের জন্য। তাহলে কতটা শক্তিশালী হতে পারে এই দেশ? এবং যেহেতু ট্রাম্প খুব সদ্য নির্বাচিত হয়েছেন, কি কি নীতি নির্ধারণ করছেন এই সামরিক ক্ষেত্রে সে বিষয়ে বহু দেশ কিন্তু নজর রাখছে। বিশেষ করে যে দেশগুলির সাথে আমেরিকার বিরোধ রয়েছে তারা কিন্তু যথেষ্ট চিন্তিত, এবং বন্ধু দেশগুলি কিন্তু বেশ আনন্দেই রয়েছে, কারণ ট্রাম্প আসায় হয়তো তাদের কিছুটা সামরিক ক্ষেত্রে লাভজনক হবে। শুধুমাত্র সামরিক ক্ষেত্রেই তারা বিশ্বসেরা নয়, বাণিজ্য ক্ষেত্রে তারা বিজনেস টাইকুন। সমগ্র বিশ্বে সবচেয়ে বড় আমদানিকারক দেশ হচ্ছে আমেরিকা। $3.3 ট্রিলিয়ন পণ্য আমদানি হয় এই দেশে, এবং রপ্তানিকারক দেশ হিসেবেও বিশ্বের মধ্যে দ্বিতীয় স্থানে রয়েছে আমেরিকা। এতে গেল বাণিজ্য। এবার আসি তথ্য প্রযুক্তি বা IT সেক্টরে। আমেরিকাকে ছাড়া IT sector ভাবাই যায় না। গুগল, মাইক্রোসফট, অ্যাপেল, এই সমস্ত বিখ্যাত বিখ্যাত বিশাল বিশাল কোম্পানিগুলো প্রত্যেকটি আমেরিকান কোম্পানি, এবং তাদের আগামী দিনের যা যা পদক্ষেপ বা ডিসিশন হতে চলেছে বিজনেসের ক্ষেত্রে সবকিছুর উপর নির্ভর করছে কিন্তু বিশ্বের অন্যান্য দেশের বিজনেস পলিসি। এমনকি আপনি যে ফোনটি ইউজ করছেন সেটি আগামী দিনে কি দামে আপনি পাবেন, বা যে ল্যাপটপটি ইউজ করছেন সেটি আগামী দিনে কেমন হতে চলেছে, তার সবটাই নির্ভর করছে কিন্তু আমেরিকার ট্রাম্প সাহেবের নীতি নির্ধারণের উপর সবকিছুই নির্ভর করছে।
জলবায়ুর নীতি নির্ধারণকারী দেশ হিসেবেও কিন্তু আমেরিকা সবার ওপরে। তাদের ঠিক করে দেওয়া নীতির ওপর বিভিন্ন দেশের জলবায়ুর মাপকাঠি কিন্তু নির্ভর করছে। এমনকি সারা দেশের জলবায়ু ঘটিত যে সমস্ত নীতি রয়েছে সেগুলির যদি কোনো রকম রদবদল হয় তাহলে সারা বিশ্বে তার প্রভাব পড়তে চলেছে। তাই এই সব ফ্যাক্টরগুলো যদি সামনে রাখি তাহলে আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন যে আমেরিকা কেন অন্যান্য দেশের থেকে অনেকটাই বেশি গুরুত্বপূর্ণ এবং অনেকটা বেশি এগিয়ে আছে। তাই ট্রাম্প জয়ী হয়েছে, দ্বিতীয়বারের মতো প্রেসিডেন্ট হয়েছেন। এখন এটাই দেখার তিনি আগামী দিনে কি কি ডিসিশন নিতে চলেছেন, যার দিকে গোটা বিশ্ব তাকিয়ে রয়েছে। এবং এই কারণেই আমেরিকার নির্বাচন এবং ট্রাম্পের জয়লাভ এই সব কিছু নিয়ে বিশ্ববাসীর উন্মাদনা, উত্তেজনা। আজকের ভিডিও এই পর্যন্তই। আপনাদের যদি এই বিষয়ে কোনো মতামত থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানান। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে অন্য কোনো টপিকে। আপনারা প্রত্যেকে ভালো থাকবেন। ধন্যবাদ।